Vlog ছেড়েছে। কি ছেড়েছে? কৃষাণুর জন্য আমি এখন আস্তে আস্তে সব প্ল্যান করছি। প্ল্যানটা কি? কি প্ল্যান? প্ল্যানটা হচ্ছে দেড়শো টাকার একটা ফ্যান কিনেছি। কি মজা, দেড়শো টাকার একটা আমি ফ্যান কিনেছি কৃষাণুর জন্য। এসি কেনার পয়সা নেই, ওয়াইফাই লাগাতে হবে তো, আমার স্বার্থটা মেটাতে হবে। এসি কেনার পয়সা নেই, এসিটা আইফোনের ইএমআইটা দিতে হবে, এসি কেনার পয়সা নেই। যার জন্য অত বড় বাড়ি, জমি, এসি, ওপরে একটা এসি লাগানোর প্ল্যানিং করছে সন্দীপ। যে ছেলে রাজপুত্রের মতন, রাজার মতন ওখানে থাকবে, তার জন্য কি কিনেছে? এইটুকুনি একটা ছোট্ট ফ্যান। বড় ফ্যান কিন্তু আসেনি, এয়ার কুলারও কিন্তু আসেনি। এয়ার কুলারের দাম হার্ডলি পাঁচ হাজার টাকা। YouTube এ যে ও টাকাটা পায়, নর্মালি পাঁচ হাজার টাকা তো এয়ার কুলারের টাকাটা এসে যায়, কিন্তু ও কি কিনেছে? ছোট্ট একটা ফ্যান দেড়শো টাকা দিয়ে। এটা কা দুদিন, এক সপ্তাহ পর, দুদিন পর ওটা কোনো হাওয়া থাকবে না, খেলনা পাখার মতন ছোট্ট একটা ফ্যান কিনেছি। কার জন্য? কৃষাণুর জন্য। গরমে নিজেরা পাচ্ছে না, ও কৃষাণুর জন্য চিন্তা করছে। এক সেই থাম্বনেল দিয়ে নিজের ইয়েটা ইনকামটা করছে। মানে লজ্জা করে না তোদের যে তার জন্য এত কিছু পড়ে আছে, রাজপ্রাসাদের মতন বাড়ি পড়ে আছে, মানে ফল সিলিং থেকে সোফা থেকে সব কিছু করা, এসি লাগানো, তারপর ওপরে একটা এসি লাগাবে ওর নিজের ওর ঘরে, যে পাখা লাগা লাগিয়েছে পটি করতে গিয়ে সেখানে পাখা লাগানো আছে, বড় টেবিল ফ্যান, তার জন্য তুই এরকম ছোট্ট মতন পাখা কিনেছিস। মানে কে এটা? আমি কি বলবো, কিছু বলার নেই, তোমরাই বলো গিয়ে কমেন্টে গিয়ে, যে পটি করছে ওইটুকুনি ছেলে, তার জন্য এত বড় একটা টেবিল ফ্যান লাগা লাগিয়ে রেখেছে। এবার ও গামলা কিন্তু করছে অনেক প্ল্যানিং, দেখে নেবে, বিশাল প্ল্যানিং করছে, দেখবে ওইটুকুনি পাখা দিয়ে এসির এসির হাওয়া দেওয়া হবে, এসির হাওয়া। বাহ, দালালের পোঁদে গিয়ে হাওয়া দিস, এই ছোট্টটা পাখাটা নিয়ে দালালের পোঁদে গিয়ে হাওয়া দিস, ওর খুব গরম লেগেছে, ওর পোঁদে আগুন জ্বলছে না, আগুন না পোঁদে না হাওয়া দিয়ে দিস একটা, তারপরে ওর ওর ঠান্ডা হবে, বুঝতে পারলি? হা পোঁদে গিয়ে ঢুকিয়ে দিস পাখাটাকে নিয়ে। আর তোমরা ওই দালালকে প্লিজ সাপোর্ট করো না, ও এক নম্বরে মিথ্যেবাদী। আর যত তোমাদের মানে নামে নিন্দে করছে, দালালকে প্লিজ সাপোর্ট করো না তোমরা, এক নম্বর লাচ্ছার মেয়ে ছেলে ও, কে প্লিজ সাপোর্ট করো না, নোংরা মেয়ে ছেলে একটা। যেমন যেমন তার মালিক তেমন সে, তার মাইন্ডে কি বুদ্ধি তোমরা দেখেছো এখনো? মানে তার ছেলের জন্য ওইটুকুনি পাখা কিনছে, সেটাকে বলছে বিরাট প্ল্যানিং করছি, মানে কিভাবে সে বিজনেসটা চালাচ্ছে দেখতে পাচ্ছ তো? তোমার YouTube এ ও বিজনেস চালিয়ে দিচ্ছেন ছেলের নাম করে।
এখন ছেলের নাম আমি আমি নিতে পারছি, মুখ দেখাতে পারছি না তো কি হয়েছে, ছেলের নাম আমি এখন নেবো। বাবা কন্টেন্টের ছিঁড়ি নেই তো আমার, আমি তো জানি কি আছে কন লুডো খেলা ছাড়া একটু দেখাতে হবে না। আমি ছেলের জন্য ফ্যান কিনেছি ছোট্ট একটা, এই কিনেবো ছোট্ট একটা, এসি লাগাবো না, এসি কেন লাগাতে যাবো? হ্যাঁ এয়ারগুলো কেন কিনতে হবে? ওয়াইফাই কিনতে হবে না আমাকে, নেটটা চালাতে হবে না, লোকে নেট নিয়ে আর হয় নাকি এখন, নেট দিতে হবে না অনেক। এবার বড় বড় ভিডিও আসবে তখন, তাই তো। তাও তোমরা দালাল হাঁটাও, সত্যি কথা বলেছি আমি আগের ভিডিওতে, দালাল হাঁটাও, YouTube বাঁচাও। যত ইউটিউবারদের আছে ও কিন্তু পুরো মানে ল্যাংটো করে নাচাবে ও সবাইকে, ও কাউকে ছাড়বে না, সবার নামে উল্টো পাল্টা কথা বলবে, ও সব থেকে নোংরা মেয়ে ছেলে। তো ওকে হাঁটালে YouTube টা বাঁচবে বলে দিলাম। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আর সাতটার সময় আমিও লাইভ দেখবো, তোমরাও এসো দেখতে।